আমার একটাই প্রশ্ন যে এই যে ডায়াগ্রামটা করা হয়েছে one point five one point three, এই যে এম্পিয়ার দিতে হবে, এইগুলো কি আসলে আদৌ ঠিক কিনা? হ্যাঁ, তো এটা
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক বন্ধুরা, সবাই আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন ব্যাপারটা হচ্ছে কি যে একটা ট্রানজিস্টর উনিশ তেতাল্লিশ বান্ন হিসাবে ধরলাম, তো একটা ট্রানজিস্টর উনিশ তেতাল্লিশ এবং বান্নশো, এই যে দুইটা গ্রুপের দুইটা ট্রানজিস্টর এক জোড়া বা এক পেয়ার বলি আমরা। এখন কথা হচ্ছে একটা ট্রানজিস্টরে কত এম্পিয়ার দিতে হবে। আমরা যখন অ্যাম্পলিফায়ার বানাই, এই বানানোর সময় আমাদের যে ট্রান্সফরমারগুলো ব্যবহার করা হয়, ঠিক আছে, যে ট্রান্সফরমারগুলো ব্যবহার করা হয়, তো এইটা আপনার কত এম্পিয়ার, মানে কয়টা ট্রানজিস্টরের জন্য কত এম্পিয়ার প্রয়োজন, এই জিনিসটা সবার মধ্যে কাজ করে। হ্যাঁ, আমারও করে, আপনাদেরও করে। এখন ব্যাপারটা যেটা বলতে হবে সেটা হচ্ছে যে বুঝলাম যে একটা ট্রানজিস্টর, এক ভাই গতকালকে আমাকে কমেন্ট করছিলেন যে একটা ট্রানজিস্টর ইকুয়াল টু নাকি এক দশমিক পাঁচ এম্পিয়ার, ঠিক আছে, এক দশমিক পাঁচ এম্পিয়ার, তাহলে দুইটা ইকুয়াল টু তিন এম্পিয়ার, ব্যাপারটা এরকমের দাঁড়ায়। তার মানে দুই ট্রানজিস্টরের জন্য তিন এম্পিয়ার দিতে হবে। এখন এখানে যদি তারা আমি প্রশ্ন করি যে কত ইঞ্চি ভয়েস কয়েলের জন্য কত ভোল্টের সাথে তিন এম্পিয়ার দিতে হবে, সে কে কি উত্তর দেবে আমি জানি না, আমার তার উত্তরের দরকার নেই। আসুন আপনাদের আমি কিছু জিনিস দেখাই, আজকে আপনারা দেখবেন, বুঝবেন, এরপরে আমাকে উত্তর দেবেন এবং নেক্সটে এর নেক্সটে আমি এর একটা সলিউশন বের করব যেটা আপনাদেরকে দেবো। তবে এই ভিডিওতে ফুল সলিউশন দেবো না, এই ভিডিওতে আগে আপনারা বলবেন যে ওয়ান পয়েন্ট ফাইভ এম্পিয়ার এই ছাতার যে মূল্য, ভ্যালু, এটা আসলে সত্যি কিনা বা কোনভাবে সত্যি আপনারা কোথাও দেখেছেন কিনা, এটা একটু আমার বলবেন। হ্যাঁ, বলতে পারেন যে জুয়েল ভাই আপনি কি গুগলের চেয়েও কি বড় ইয়ে হয়ে গেছেন নাকি, মিস্ত্রি হয়ে গেছেন নাকি? তো গুগল আসলে কোনভাবে বলেছে, আর আমরা বাংলাদেশের লোক অথবা বাংলাদেশে আমাদের টেকনিশিয়ান টেকনিশিয়ান ভাব আছি বা বড়ভাবে টেকনিশিয়ান আছি, যারা এই সূত্রভাবে অ্যাম্পলিফায়ার তৈরি করতে বলেন, তা তারা আসলে কোনভাবে বলেন? গুগলের সাথে তো আমাদের সাথে যায় না, তো কোনভাবে যায় না আমি জানি। আজকে ভিডিও নিয়ে কিন্তু তর্ক বিতর্কের সৃষ্টি হবে, হোক, যদি সেখান থেকে ভালো কিছু একটা আমরা পাই, আমার ভুল হলে ভুল স্বীকার করে নেব প্রয়োজনে, যদি আমরা ভালো কিছু একটা সলিউশন পাই তাহলে তো আমরা ভালোই তো। কারণ পরীক্ষা নিরীক্ষা প্রাপ্ত থেকে মানে পরীক্ষা নিরীক্ষা করে যে প্রাপ্ত জ্ঞানটা পাওয়া যায়, তাকে যদি তার থেকে যদি তাকে যদি বিজ্ঞান বলে, অবশ্যই আমরা এ লাস্টের সলিউশনটা পাবো সবার মাধ্যমে, সেটাই তাহলে আমাদের মানতে হবে অ্যাম্পলিফায়ার বানানোর ক্ষেত্রে। তো চলুন এখন আর কথা কব না, ডাইরেক্ট চলে যাব। বন্ধুরা, প্রথমেই বলি, আপনার যদি আমার ভালো না লাগে আপনি আমাকে দেখেন না,
আর যদি ভালো লাগে তাহলে দেখেন। আমার মূল্যবান, আপনাদের মূল্যবান সময় আমার জন্য নষ্ট না করলে ভালো হয়। প্রথমে আসি, দেখুন আমি একটু করে নিয়েছি যাতে করে আমার সহজের জন্য, আর আমার হাতে লেখা এরকমই আর আমিও এরকমেরই, এ চেঞ্জ হওয়ার কোনো সিস্টেম নাই আপাতত। তো এখন কথা হচ্ছে কি, এক পিস ট্রানজিস্টর ইকুয়াল টু ভালো মানে যেটা অরিজিনাল, ঠিক আছে, এই এক পিস ট্রানজিস্টর এটা অরিজিনাল, এটা যদি এক দশমিক পাঁচ এম্পিয়ার দিতে হয় তাহলে দুই পিস অরিজিনাল ট্রানজিস্টরের জন্য আমার তিন এম্পিয়ার প্রয়োজন। ক্লিয়ার? এখানে আমি মাস্টার কপি বা নর্মাল ধরলাম, মানে অরিজিনালের পরের ক্যাটাগরি ধরলাম, যেটা একটু বেশি দাম ভালো মানের। তো এখানে এক পিস নর্মাল ট্রানজিস্টরে আমি এক দশমিক তিন এম্পিয়ার ধরলাম, তাহলে দুই পিস ট্রানজিস্টরে কত আসতেছে? দুই দশমিক ছয় এম্পিয়ার। কথাগুলো মনোযোগ সহকারে বুঝবেন। তাহলে দশ পিস ট্রানজিস্টরের জন্য, এটা কিন্তু এনপিএন পিএনপি আপনি ধরে নিতে পারেন যেভাবে ধরবেন, যেহেতু এক জোড়া মিলে একটা সেট হয়। তাহলে দশ পিস অরিজিনাল ট্রানজিস্টরের জন্য আমার পনেরো এম্পিয়ার প্রয়োজন, নর্মালের জন্য আমার কত এম্পিয়ার প্রয়োজন? তাহলে নর্মালের জন্য প্রয়োজন তেরো এম্পিয়ার। এখানে আমার হিসাবে একটু ভুল ছিল, কেটে দিয়েছি আমি। তাহলে অরিজিনাল ট্রানজিস্টরের দশ পিসের জন্য পনেরো এম্পিয়ার ধরলাম, আর নর্মাল ট্রানজিস্টরের জন্য অর্থাৎ যেটাকে আমি মাস্টার কপি বলে চালাচ্ছি সেটার জন্য তেরো এম্পিয়ার প্রয়োজন। তাহলে আমি একটা সেট বানাবো তিরিশ ট্রানজিস্টরের সেট। তাহলে তিরিশ ট্রানজিস্টরের সেটের জন্য আমার কত প্রয়োজন? এই যে তিরিশ ট্রানজিস্টরের জন্য আমার প্রয়োজন পঁয়তাল্লিশ এম্পিয়ার, মানে তিরিশটা ট্রানজিস্টরের জন্য আমার পঁয়তাল্লিশ এম্পিয়ার প্রয়োজন। এটা অরিজিনালের ক্ষেত্রে। নর্মালটার ক্ষেত্রে আমার উনচল্লিশ এম্পিয়ার প্রয়োজন। আচ্ছা ঠিক আছে, মানলাম। মানে দেখেন আমাগো এইগুলো ক্লিয়ার করে টেকনিশিয়ানরা বোঝায় না বলে আমরা কত বড় একটা, আমার মতে আর কি। আর একটা কথা বলে নিই, এখানে আমি লিখেন, পরের ভিডিওতে আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো। এটা কিন্তু আমি আমার মতটা প্রকাশ করতেছি, আমি যেভাবে বুঝি সেভাবে। আগেই বলে নিই, আমি কিন্তু কোন আমার কোনো ওস্তাদ ধরে কাজ শেখা না, এবং আমি কোনো বড় কোনো ইঞ্জিনিয়ারিং পাস করে এখানে আমি আসি নাই, আমি জাস্ট লোকাল টেকনিশিয়ান এক কথায়। এখন আসুন, আমি চার ইঞ্চি ভয়েস কয়েলের জন্য একটা সেট বানাবো। এখন আমার ভোল্টেজ প্রয়োজন, তো আমি এখানে সত্তর বা পঁচাত্তর ভোল্ট ধরলাম, ঠিক আছে। আমি সত্তর বা পঁচাত্তর ভোল্ট নিব, তো আমি সত্তর ধরে কাজ করি জাস্ট বোঝার জন্য। তাহলে চার ইঞ্চি ভয়েস কয়েলের জন্য সেটা দুইটা হোক আর একটা হোক, আমি দুইটাই ধরলাম। দুইটা চার ইঞ্চি ভয়েস কয়েলের জন্য আমি সত্তর ভোল্ট নির্বাচন করলাম, যে চার ইঞ্চি ভয়েস কয়েলে যে ওমস আসে সেই হিসাবে সত্তর ভোল্টটা আমার জন্য ধরেন ম্যাচিং। আমি ধরেন বলতেছি, আমি অ্যাকুরেট বলতেছি না ভাই, অ্যাকুরেট করা আমার কেন আমার বাপের সম্ভব না, পারি না, তাই যা পারি সেটা বলতেছি বোঝানোর জন্য। তাহলে চার ইঞ্চি দুই পিস স্পিকারের জন্য আমার সত্তর ভোল্ট প্রয়োজন, যেহেতু আমি ত্রিশটা ট্রানজিস্টরটা সেট বানাচ্ছি, তাহলে সত্তর ভোল্ট আমি নিলাম। তাহলে আমার এখানে এই সত্তর ভোল্ট নিলাম, তিরিশটা ট্রানজিস্টরের জন্য এম্পিয়ার দিলাম কত পঁয়তাল্লিশ, অরিজিনালটাই, ভোল্টেজ নিলাম কত সত্তর, গুণ করলে এটা অ্যাম্পিয়ার আর ভোল্টেজ গুণ করলে আসে হচ্ছে একত্রিশশো পঞ্চাশ ওয়াট, আর নর্মালের জন্য আসে সাতাইশশো তিরিশ ওয়াট তিরিশটা ট্রানজিস্টরের জন্য। দেখেন গাঁজা বললে তো ভুল হবে, সিদ্ধি কোনভাবে খাইছি আমি আমরা। এখন কথা হচ্ছে তাহলে আমি দুশো তিরিশ ভোল্টের জন্য এসিতে কত নাম্বার তার নিব, যেহেতু মানে আপনার এই এক এই তিরিশের ট্রানজিস্টরের জন্য, যেহেতু আমার এর খোরাক তো দিতে হবে, খালি তো অ্যাম্পিয়ার মানে খাবার কি লাগবে বললাম, তাহলে আপনি এর খোরাকি দেবেন না, খাবার দেবেন না? অবশ্যই দেবেন, বা আমিও দেবো। তাহলে এক চ্যানেলে অরিজিনাল ট্রানজিস্টরের জন্য তিরিশটা ট্রানজিস্টরের জন্য আমি একত্রিশশো পঞ্চাশ ওয়াট দিলাম, বিদ্যুৎ প্রয়োজন বা শক্তি পাওয়ার প্রয়োজন, তাহলে সেই ক্ষেত্রে এটাকে আমি ভাগ দিলাম। আমি লস ইফেক্টে পরে আসি ভাই, ও লসের মধ্যে আমাকে ঢুকবো না, আগে লিগালটা বুঝি, লস এমনি বের হয়ে যাবে দেখেন। আমি এই হিসাব করার পরে অ্যাম্পলিফায়ার বানানোর যে চিন্তা ভাবনা ও মাথাতে ফলায়া যাবে না, দেখেন কি হয় মাথায় যে একত্রিশশো পঞ্চাশ ওয়াট ভাগ দুশো তিরিশ ভোল্ট এসি, তাহলে আমার এখানে আসছে যে কত এম্পিয়ার বেরোবে, তেরো এম্পিয়ার। তার মানে এসিতে তেরো এম্পিয়ার লোড নিতে পারে আরএমএস, এরকম একটা তার আমার নির্বাচন করতে হবে। সেটা আপনার হয়তো তেরো নাম্বার তারই আসবে মেবি, সরি তেরো নাম্বার, হ্যাঁ হ্যাঁ তেরো নাম্বার তারই মেবি আসবে। যাই হোক শিট দেখে বলতে হবে, অ্যাকুরেট মুখস্থ নাই গেল। এবার আমি নর্মাল ট্রানজিস্টরের জন্য সাতাশশো তিরিশ ওয়াটকে যদি আমি দুইশো তিরিশ ভোল্টের জন্য এসি তার বের করতে হয়, আমার এগারো এম্পিয়ার এগারো দশমিক আট ছয় নয় এম্পিয়ার লোড নিতে পারে, এর আশপাশ কিছু মাইনাস প্লাস হতে পারে, এরকমের একটা এম্পিয়ারে তার আমার নির্ধারণ করতে হবে এসি তারের জন্য, অর্থাৎ প্রাইমারি তারের জন্য। কোরের বিষয়টাও বলতেছি, দাঁড়ান। এখন এই যে তার নাম্বারটা আসলো, তো ধরেন এখানে যদি এগারো এম্পিয়ারের আপনি যদি এখানে একটু কমও নিতে চান, তাও মিনিমাম চোদ্দ নাম্বার তার আপনার প্রাইমারিতে ব্যবহার করতে হবে। এবার বলবেন সেকেন্ডারি তার, ও ভাই সেকেন্ডারি তার এখানেই বেরোয় গেছে যে পঁয়তাল্লিশ এম্পিয়ার নিতে পারে। এখন যদি আপনি জিরো সত্তর করতে চান তাহলে পঁয়তাল্লিশ এম্পিয়ার লোড নিতে পারে এরকমই তার ব্যবহার করতে হবে। আর যদি আপনি সত্তর জিরো সত্তর করতে চান তাহলে এই পঁয়তাল্লিশকে দুই ভাগ করলে যা আসবে, দুই দিয়ে ভাগ করলে যা আসবে ওই অ্যাম্পিয়ার রেটিংয়ের, মানে ওই ওই যে নাম্বারটা আসবে ওই নাম্বার রেটিংয়ের যে নাম্বার তার পাওয়া মানে পাওয়া যাবে ওই নাম্বারে তার দিয়ে সত্তর জিরো সত্তর বের করে নিলে আপনি এই এম্পিয়ারটা পেয়ে যাবেন। এখন আসুন, এটা কিন্তু আপনাদের মতোই আমি করে যাচ্ছি।
এখন কোর আমার যে ট্রান্সফর্মার তৈরি করতে হবে, তো এম্পিয়ার তো শুধু তারের গুণে হবে না ভাই, এম্পিয়ারের জন্য আমার প্রয়োজন ভালো মানের সিলিকন কোর, তার তো লাগবেই। যে পাইপ দিয়ে পানি যাবে সে পাইপ যদি মোটা শক্ত না হয় তাহলে তো ভালো বেশি মানে আপনার লোড দিলে তো নষ্ট হয়ে যাবে। তার জন্য আমার ভালো তারও লাগবে এবং যে মেশিনটা পানিটা পাম্প করবে অর্থাৎ কোর, এই কোরটাকে আমার ভালো মানের স্ট্রং কোর লাগবে। তো আমি এখানে ভালো মানের কোর ইকুয়াল টু কোর প্রতি কেজি কোর, এটা কিন্তু টোটাল কোর ধরছি আমি, প্রতি কেজি কোর ইকুয়াল টু একশো তিরিশ ওয়াট ধরলাম, মানে এক কেজি কোরে আমার একশো তিরিশ ওয়াট খুব সুন্দরভাবে দিতে পারবে। তাহলে আমার এখানে যে একত্রিশশো পঞ্চাশ ওয়াট অরিজিনালের জন্য এই একত্রিশশো পঞ্চাশ ওয়াটকে যদি আমি এক কেজি কোরের ওয়াটকে ভাগ দিই, তো যে ফলাফলটা আসবে ওইটা হচ্ছে আমার কয় কেজি কোর, সেটা হচ্ছে চব্বিশ দশমিক দুই তিন শূন্য কেজি। ধরলাম চব্বিশ কেজি কোর লাগবে আমার হচ্ছে তিরিশটা ট্রানজিস্টরের জন্য, ঠিক আছে। এইবার আসুন আমি যদি এখানে নর্মাল ট্রানজিস্টর লাগাই এক দশমিক তিন এম্পিয়ার করে ধরে, তাহলে আমার কত ওয়াট ছিল, কই গেল সেটা, এই যে সাতাইশশো তিরিশ ওয়াট। তো সাতাইশশো তিরিশ ওয়াটকে যদি আমি ওইটা দিয়ে ই দিয়ে ভাগ দিই, এই কেজি প্রতি, আমি কোডটাকে ভালো রাখছি কিন্তু, কেজি প্রতি যদি একশো তিরিশ ওয়াট করে ধরি তাহলে আমার আসবে একুশ কেজি কোর। তার মানে অরিজিনাল ট্রানজিস্টরের জন্য চব্বিশ কেজি কোর আর নর্মাল তারের জন্য ধরলাম একুশ কেজি কোর। তাহলে এই যে একুশ কেজি কোর আসলো, এটুক পরে পরে বলতেছি, এই যে একুশ কেজি কোর লাগতেছে, জীবনে এমন কোন অ্যাম্পলিফায়ার কেউ কি দেখছেন যে এটা ক্লাস এ মানে এ বি হোক, ক্লাস ডি হোক, ক্লাস IT হোক, ক্লাস এইচ হোক, মানে টিডি ক্লাস, যত যত ক্লাস অ্যাম্পলিফায়ার আছে না কেন, হ্যাঁ সেটা আপনার যে কোনো অ্যাম্পলিফায়ার, কোনোদিন কি কোথাও দেখছেন যে এই যে মোটা তার নাম্বার আছে, এত মোটা তার নাম্বার দিয়ে এক চ্যানেলের জন্য তৈরি করা? আমি তো তিরিশটা ট্রানজিস্টর ধরেছি, কোনো কোনো অ্যাম্পলিফায়ার এক এক সাইডে তো সত্তর বা পঞ্চাশ এমপি, পঞ্চাশটাও ছাপ্পান্নটাও তো মনে করেন, তো আর চল্লিশটাও তো আপনার থাকে এই ট্রানজিস্টর। তো কেউ কি দেখছেন, বড় কোনো ভাই দেখছেন নাকি আপনারা যে একটা ট্রান্সফরমার এরকম? তো এখানে যদি আমার একত্রিশশো পঞ্চাশ ওয়াট আর এম এস বের করতে যদি আমার এই চব্বিশ কেজি কোর লাগে, তাহলে এটা এক চ্যানেল গেল, আরো একটা চ্যানেল রয়েছে, ওই সেটটার ওয়েটটা কয় কেজি হবে, দামটা কয় লাখ টাকা হবে। আমার কথাগুলো বলার একটাই কারণ, কিছু কিছু ভাই আছেন, বন্ধুরা আছেন, আপনারা এমন এমন প্রশ্ন এমন এমন জায়গায় করেন, বিশ্বাস করেন আমার দৃষ্টিকোণ থেকে আমি হাসি মনের থেকে। জানি আমার ভিডিও দেখে আপনারা অনেক হাসেন, হাসেন দি ভাই। এই যে আমি এতগুলো কথা খরচ করছি ভাই, কথা বলা একটা আর্ট, কখনো কখনো তো কোনো ভিডিওতে আমি বলছি, এগুলো সবাই বলতে পারে না। আমি একটা কথা বলি, ইউটিউবে আমার থেকে অনেক নামি দামি জ্ঞানী অনেক বড় টেকনিশিয়ান আছে, যাদের মনে করেন যে রাংটা আগায় দেওয়ার যোগ্যতা আমি জুয়েলের নাই। তো আপনাদেরকে এতটুকু উপকার তারা করে বা তাদের থেকে পাইছেন যে আপনারা এইভাবে বুঝায় বুঝায় দিচ্ছে?
আমি ভাই যেটুক যা বুঝি, যতটুকু জানি, আমি সেখান থেকে আপনাদের বোঝানোর চেষ্টা করি। এমন এমন পুঙ্গা পাকা কয়টা পোলাপান মাঝে মাঝে দেখি, পুঙ্গা পাকা বোঝেন, তা করে আর বাংলা ভাষায় মিনিং করতে গেলাম না। তো সেটা কি করতো, ওই নিজেরা অন্যদের কিছু করবে না, অন্যরা কিছু করলে ওইটার পুঙ্গায় যায় খুসাই। হ্যাঁ, তো এটা এই কেন, ওইটা ওই কেন, এটা সেই ওইটা সেই। তা বেটা তুই যে এত ভালো পারিস, আমি যে এত খারাপ পারি, তা তুই ভালো করে আবার শিখা না রে ভাই। তুই তো ভালো পারিস, আমার থেকে ভালো পারিস, তুই আমার একটু শিখা, আমি একটু শিখি, বা অন্য লোকদেরকে শিখা। আমি একটা কথা বলি, আমি যে ট্রান্সফর্মারগুলো তৈরি করি, অনেক ভাই ফোন দিয়েও বলছে জুয়েল ভাই আপনার ভিডিও দেখে আজকে আমি ট্রান্সফর্মার বান্ধি বা কাজ করি ভাই, দুটো ডাইল ভাত খাচ্ছি ভাই। অনেক লোক আছে ভাই, তারা যদি কেউ এরকম এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টে বলবেন যে ভাই আমি করছি, তাহলে বুঝবো না আমার কথাটা সত্য। যাই হোক, এখন কথা হচ্ছে তাহলে কি হলো, তিরিশটা ট্রানজিস্টরের জন্য আমার একুশ কেজি কোল লাগবে, আর অরিজিনাল ট্রানজিস্টর হলে চব্বিশ কেজি কোল লাগবে। এই যে এম্পিয়ার গুলো আসলো এইগুলো তারা দেওয়া লাগবে। এবার আমার আজকে আমি এই জিনিসটা এখানে করলাম, আমি নেক্সটে যে ভিডিওটা করব হয়তো দুই একদিন চার দিন লেট হতে পারে, ঠিক আছে। তো ওই ভিডিওর লিঙ্ক যারা পরে দেখবেন তাদের ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওইটা ক্লিক করে এটার ফিনিশিংটা জেনে নিতে পারবেন। এখন আমার কথা হচ্ছে, কোনো বাপের বেটা এটা ব্যবহার করেছেন, মানে এই যা আছে কোন ব্যবহার বেটা কেন ব্যবহার করেছেন? ছোট বড় সবার কাছে আমার বিনয়ী প্রশ্ন। দেখুন আমার গলা ভাঙা, কথাগুলো একটু জোরে বলতে হচ্ছে, মনে হচ্ছে আমি তর্ক বিতর্ক লাগায় দিছি, হ্যাঁ চিল্লা চিল্লি মারামারি লেগে যাবে এরকম একটা অবস্থা। আমার কথা বলতেও কষ্ট হচ্ছে, কারণ এই রোজার আগে আমার একটানা মেলা কয়দিন মাহফিল ছিল, প্রতিটা নাইটে উজোগার করতে হয়েছে, পোলাপান খাটাইতে হয়েছে, চিল্লাইতে হয়েছে, অনেক কষ্ট হয়। আমরা যারা সাউন্ড চালাই এরা বুঝি যে দক্ষ লোক যদি না থাকে একটা মালিকের কতটা কষ্ট হয়। যাই হোক, এখন কথা হচ্ছে কোনো বাপের বেটা এটা যদি ব্যবহার করে থাকেন এই নিয়মে, আমার একটু বলবেন যে হবাই আমি ব্যবহার করেছি, ঠিক আছে। একজন লোক অন্তত বললেন হ্যাঁ। আর ছোট বড় অনেক মিস্ত্রি আমার টেকনিশিয়ান বড় ভাই আছি, যদি কারোর সামনে আমার এই ভিডিওটা বেঁধে বসে, দয়া করে আমার এই বিনয়ী প্রশ্নটার উত্তর একটু দেবেন যে হবাই আমি করেছি বা করিনি, ঠিক আছে। এই যে ওয়ান পয়েন্ট ফাইভ এর ইকুয়াল টু এত বড় এম্পিয়ার, এই প্রশ্ন এই এই ভিডিওটা মিনিমাম আরো এক বছর আগে থেকে আমার মাথায় ঘুরপাক খাচ্ছে, সময় সুযোগ হচ্ছে না। কিন্তু গত রাতে একটা কমেন্ট পড়লাম, এক ভাই প্রশ্ন করছে কত ভোল্টের জন্য কত এম্পিয়ার দিতে হবে ইত্যাদি এগুলো। তো এরপরে আমি যে ভিডিওটা দিব ইনশাল্লাহ আপনারা মোটামুটি একটা ক্লিয়ার হয়ে যাবেন। আর এইগুলো এই যে ভিডিও এই যে ভিডিওটা বানাচ্ছি এটা আমি আমার মতো করে হিসাব করেছি, আপনারা আপনাদের মতো বুঝে নিন। কিন্তু এর সলিউশন আমি একটা দেবো। আসলে ব্যাপারটা কি, এটা কিন্তু আমি আরএমএস ধরে করে আসছি। আরএমএস কি? অল টাইম এই এম্পিয়ার এই লোড নিলেও ওই ট্রান্সফরমারের কোনো ক্ষতি হবেই না, বরং ও আরও বেশি ওয়াট লোড নিতে সক্ষম। ঠিক আছে, তো ভিডিও পনেরো মিনিট কত সেকেন্ড হয়ে গেছে অলরেডি, আর আজকে বড় বানাবো না। শুধু আমার একটাই প্রশ্ন যে এই যে ডায়াগ্রামটা করা হয়েছে one point five one point three, এই যে এম্পিয়ার দিতে হবে, এইগুলো কি আসলে আদৌ ঠিক কিনা? হ্যাঁ, তো এটা মতামত তো অবশ্যই কমেন্টে লিখবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে আমি কতটুকু লিগাল হিসেব করেছি আমার মতো করে, এটা একটু আপনারা যদি মনে করেন ভুল, তাহলে আমাকে মানে ভালোভাবে বিনয়ভাবে বোঝাইয়া দিবেন, ভাই ভুল হতে পারে স্বীকার করে নেব, কিন্তু উল্টোপাল্টা কেউ বলা যাবে না। আর বললে বলবেন। এর মাঝে একবার করছে আজকে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলাম, আমি ডাইরেক্ট লিখে দিয়েছি তার কমেন্টে যে আপদ বিদায় হওয়া ভালো। সোজা কথা ভাই, আমি এরকমই বরাবর, আমি রিয়েল লাইফেও এরকম, বাস্তবে তার মানে যে মেলা খারাপ মানুষ ওরকম না। ঠিক আছে, তো এই জিনিসটা সবাই একটু মিলান, আমাকে বললেন। আল্লাহ হাফিজ।